সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আর একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। অবস্থান করছি রাজশাহী জেলার চারঘাট উপজেলার মুংলি গ্রামের ইন্নাল এগ্রো ফার্মে। ইন্নাল এগ্রো ফার্ম থেকে সুন্দর সুন্দর সুঠাম দেহের অধিকারী দেখার মতো চমৎকার চমৎকার বেশ কিছু গরু দেখাবো। এতগুলো উপমা দেওয়ার কারণ আপনারা গরু দেখলে বুঝতে পারবেন যে গরুর জাতমানের পাশাপাশি কালার কম্বিনেশন এবং বডি স্ট্রাকচারটা কত সুন্দর। সব মিলিয়ে গরুগুলোর যাবতীয় আপডেট জানাবেন আমাদের ইন্নাল ভাই। চলুন কথা বলি তার সাথে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহর অশেষ মেহরবানি এবং আমার দর্শক ভাই বন্ধুদের দোয়ায় ভাই ভালো আছি।
গরু কিনেছেন কতগুলো আজকের জন্য?
ভাই গরু আছে ভাই, আমার বাসায় আরো গরু আছে, কিন্তু আজকে দেখাবো আপনার বারোটা তেরোটা গরু দেখাবো।
তেরোটা। এক লটে কয়টা
এক লটে বারোটা আছে আর একটা এক্সক্লুসিভ আছে ভাই। প্রত্যেকটা ভিডিওতে আপনার এক্সক্লুসিভ এক পিস বা দুই পিস থাকে ভাই, আজও আছে ভাই।
থাকবে? আচ্ছা আচ্ছা, প্রথমে আমরা তাহলে বারোটা গরুর লটটা নিয়ে কথা বলবো। আজকের সিস্টেম মতো হবে লাইভ ওয়েট।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, প্রথম গরুটা কি জাতের গরু?
ভাই এই প্রথম গরুটা ভাই একটা গির জাতের গরু।
গির জাতের গরু। একটু ধাক্কা দেন। হ্যাঁ, বেশ সুঠাম দেহের অধিকারী, যেমন মাথা তেমন চূড়া তেমন নাভি কম্বল, দেখার মতো স্ট্রাকচার সবকিছু মিলে পারফেক্ট। দাঁত কি হয়েছে এটার?
জি ভাই, একবারে দাঁত সম্পর্কে নিশ্চিত ভাই, বুঝছেন?
আচ্ছা, সকালবেলায় তো লাইভ ওয়েট করেছেন এটার?
জি ভাই, দেখেন প্রত্যেকটা গরু খালি পেটে আছে ভাই।
খালি পেটে আছে। সকালবেলায় কতটুকু ওয়েট এসছে?
ভাই সকালবেলা খালি পেটে ওজন আছে ভাই এটা দুইশো আপনার সাতাত্তর কেজি।
দুশো সাতাত্তর। প্রথম গরুটা দুশো সাতাত্তর কেজি।
জি ভাই।
কত টাকা লাইফ ওয়েটে যাবে এগুলো?
ভাই এগুলো চারশো পঞ্চাশ টাকা রেটেই ভাই রাখছি।
চারশো পঞ্চাশই।
জি ভাই।
গেল সপ্তাহে যে আপনি বললেন যে ভাই আর রাখা সম্ভব হবে না হয়তো।
ভাই কিন্তু দর্শক ভাই বন্ধুরা মানে খুব অনুরোধ করছে ভাই যে ভাই চারশো পঞ্চাশ টাকার বেশি ভাই আমরা দাম দিতে পারবো না। এখন সেটাতে আপনার লাভ হোক বা লস হোক সেটা আপনি জানবেন ভাই।
ঠিক আছে, তো চলে যাবো দ্বিতীয় কালেকশনটাতে।
শুধু শুধু তাই না, গরুগুলো আপনি নিজেও জানেন ত্রুটি মুক্ত এবং হান্ড্রেড পার্সেন্ট দাতা গরু
দাতা গরু, একদম দাঁতের নিশ্চয়তা। দ্বিতীয় গরুটা একটা বিস্কিট কালারের গরু, চমৎকার কম্বিনেশন, চূড়া মাথা দেখার মতো। দাঁত কি হয়েছে?
ভাই। এটাও দুই দাঁত, আমি বললাম যে দাঁত সম্পর্কে হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি আপনাকে প্রত্যেকটা গরু।
শাহিওয়াল জাতের মধ্যেই তো পড়বে।
জি ভাই, চূড়া দেখে আপনি বুঝতে পারবেন একটা শাহিওয়াল।
এই পাশে আমরা দেখি এটার ওজনের কথা যদি বলি, কতটুকু ওজন আছে এখন এটার?
ভাই এই গোটার লাইভ ওয়েট আছে ভাই তিনশো বিশ কেজি।
তিনশো বিশ কেজি।
জি ভাই।
বাহ, গবেন্ডার আকৃতির গরু। এটার দামটা কেমন আসবে?
ভাই এটাও চারশো পঞ্চাশ টাকা ভাই।
এটাও চারশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এই লটে যা আছে সব চারশো পঞ্চাশ।
ভাই এই লট নিতে হবে ভাই চারশো পঞ্চাশ টাকা কেজি।
আচ্ছা, চলে যাবো পরবর্তী কালেকশন। আজকের তৃতীয় গরু, লাল টকটকে দেখার মতো কালেকশন। এইটা কোন জাতের গরু ভাই?
ভাই এটাও আপনার একটা শাহিওয়াল।
শাহিওয়াল ব্রিডের গরু। গরুটার দাঁতের গ্যারান্টি দিচ্ছেন?
জি ভাই, একবারে হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি ভাই, দুই দাঁত।
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, দুই দাঁত। দর্শক দেখার মতো কালেকশন, মাজা মোটা, নাভি কম্বল ঝুলন্ত, পাশাপাশি সবচেয়ে সুবিধাজনক যেটা লাইফ ওয়েটটা জানতে পারলে গরুটার মাপ সম্পর্কে বোঝা যায়। এটা কতটুকু আছে?
জি ভাই। ভাই এটা তিনশো আট কেজি আছে ভাই।
তিনশো আট কেজি।
জি ভাই।
আচ্ছা, এটাও যাবে চারশো পঞ্চাশ টাকা কেজি লাইফ ওয়েট। তবে একটাই শর্ত দিয়েছেন, সব একসঙ্গে বারো পিসি নেওয়া লাগবে।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, চলে যাবো পরবর্তী চার নাম্বার কালেকশনে।
এইটা একটা চমৎকার কালারের নাভি কম্বলযুক্ত গরু। জাত হিসাবে কি ধরছেন আপনি?
ভাই এটা জাত হিসাবে ভাই রেড চিটাগাং, এটা এবং হাসা গরু ভাই।
রেড চিটাগাং,
এটা লেজটা দেখেন, হাসা গরু, লেজ, শিং, এগুলো সবই হাসা হবে।
সব একই কালার।
শিংটা দেখান, শিংও হাসা, চোখও হাসা।
আচ্ছা আচ্ছা, চোখও হাসা আছে। এটা দাঁতে কি কন্ডিশন ভাই?
ভাই এটা হান্ড্রেড পার্সেন্ট দুই দাঁত।
হান্ড্রেড পার্সেন্ট দুই দাঁত।
জি ভাই।
ওজন কতটুকু করেছেন এটার?
ভাই এটার ওজন আছে ভাই দুইশো বাহাত্তর কেজি।
দুশো বাহাত্তর কেজি। সেই ক্ষেত্রে এটারও দাম যাবে চারশো পঞ্চাশ টাকা কেজি প্রতি কেজি লাইফ ওয়েট নাকি?
জি ভাই।
চলে যাবো পরবর্তী পাঁচ নাম্বার একটা ব্ল্যাক গরু দেখতে পাচ্ছি।
জি ভাই।
কালো গরু, দেখতে সুন্দর, চাহিদা সম্পন্ন গরু। সবগুলো লালের মধ্যে যদি কালো থাকে আরো আকর্ষণ বৃদ্ধি পায়।
জি ভাই।
জাত কি এটার?
ভাই এটা জাতে শাহিওয়াল।
শাহিওয়াল। এটা দাঁতের কন্ডিশন কি বলছেন বলেন?
ভাই এটাও দুই দাঁত।
এটাও দুই দাঁত বয়স হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, এটার লাইফ ওয়েট করেছেন কতটুকু এসছে?
ভাই এগোড়ার লাইভ ওয়েট আছে ভাই দুইশো নব্বই কেজি।
দুইশো নব্বই কেজি। আজকের কালেকশনের এটা হচ্ছে পাঁচ নাম্বার গরু, দুইশো নব্বই কেজি লাইফ ওয়েট এসছে, চারশো পঞ্চাশ টাকা কেজি লাইফ ওয়েটে আপনারা পেয়ে যাবেন।
জি ভাই।
চলে যাবো পরবর্তী ছয় নাম্বার কালেকশনে, আরো একটা সুন্দর সুঠামদের অধিকারী কাজলা লাল গরু নাকি ভাই?
জি ভাই।
জাত কি এটার?
ভাই জাতে আপনার শাহিওয়াল এটা বলার অপেক্ষা নাই।
শাহিওয়াল বলার অপেক্ষা রাখে না। এটা দাঁতের কি কন্ডিশন বলেন?
ভাই এটাও দাঁত দুই দাঁত।
দাঁতে অলরেডি দুইটা। একটু ঘুরিয়ে দেখেন, আমরা দুই পাশ থেকে দেখি। দর্শক দেখতেই পাচ্ছেন আজকে ছয় নাম্বার কালেকশন এটা। দেখার মতো স্ট্রাকচার, বড় সাইজের গরু। ওজন কতটুকু এসছে এটার?
ভাই এটা দুইশো অষ্টআশি কেজি।
দুইশো অষ্টআশি কেজি। সেক্ষেত্রে এটাও কি চারশো পঞ্চাশ টাকা কেজি লাইফ হেঁটে যাবে তো নাকি?
জি ভাই।
চলে যাবো পরবর্তী কালেকশন, আজকের সাত নাম্বার গরু। এটা লাল, কিছুটা কাজলা রয়েছে। যাতে কি ধরছেন এটাকে?
ভাই এটাও জাতে শাহিওয়াল।
শাহিওয়াল। আনুমানিক বয়স কেমন কি আছে?
ভাই এগোড়ারও আপনার দাঁত পড়ে গেছে দুই দাঁত।
দাঁত পড়ে গেছে, দুই দাঁত বয়স অলরেডি হয়ে গেছে।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, একটু ঘুরিয়ে দেখান আমাদেরকে দুই পাশ থেকে দেখি। সাত নম্বর কালেকশনের ওজনটা কতটুকু করেছেন আপনি?
ভাই এগোড়ার ওজন আছে ভাই দুইশো ছিয়াশি কেজি।
দুইশো ছিয়াশি কেজি। সেই ক্ষেত্রে এটাও চারশো পঞ্চাশ টাকা কেজি লাইফ হেঁটে যাবে তো?
জি ভাই।
চলে যাবো পাশের কালেকশনে, আজকের আট নাম্বার গরু। এটা জাতটা কি ভাই?
ভাই এটা জাতে আপনার একটা শাহিওয়াল।
শাহিওয়াল। মোটামুটি বয়স কি হয়েছে এটার?
ভাই এগোড়ার দাঁত পড়ে গেছে ভাই।
দাঁত পড়ে গেছে, তাহলে এটা হচ্ছে রেডি কালেকশন।
জি ভাই।
আচ্ছা, একটু ঘুরিয়ে দেখেন। ওজনের কথা বলতে গেলে কেমন কি ওজন আছে এটা?
ভাই এগোড়ার ওজন আছে ভাই দুইশো তেষট্টি কেজি।
দুইশো তেষট্টি কেজি ওজন এখন আছে।
জি ভাই।
আচ্ছা, এটাও কি চারশো পঞ্চাশ টাকা কেজি লাইফ হেঁটে যাবে?
জি ভাই।
চলে যাবো পরবর্তী নয় নাম্বার কালেকশনে। লাল টুকটুকে আরো একটা সুন্দর গরু, যেমন চূড়া তেমন নাভি, দেখার মতো কালেকশন। জাত কি ধরছেন এটার?
ভাই এরা জাতে শাহিওয়াল।
শাহিওয়াল। আনুমানিক বয়স কেমন আছে?
ভাই এগোড়ারও দাঁত পড়ে গেছে দুই দাঁত।
দাঁত পড়ে গেছে, দুই দাঁত বয়স হয়ে গেছে।
জি ভাই।
আচ্ছা, একটু ঘুরিয়ে দেখান আমাদেরকে। দুই দাঁতের গরু, এখনো ফ্যাটেনিং করতে পারবেন, সবগুলো গরুরই জায়গা আছে। নাভি কম্বলগুলো দেখতে পাচ্ছেন ডাবল। কেমন ওজন এসছে এটার?
ভাই এটা দুইশো আটান্ন কেজি।
দুইশো আটান্ন কেজি ওজন এসছে। সেই ক্ষেত্রে এটাও চারশো পঞ্চাশ টাকা কেজি লাইফ ওয়েটে চলে যাবে।
জি ভাই।
চলে যাবো পাশের দশ নম্বর কালেকশনে। দশ নম্বর আরো একটা লাল টকটকে গরু এবং যেটা ভাই আগেই বলেছে, সবগুলো গরু হচ্ছে সুস্থ সবল এবং হান্ড্রেড পার্সেন্ট রেডি গরু নাকি ভাই?
জি ভাই।
যাতে এটা কি শাহিওয়াল?
ভাই এটাও জাতের শাহিওয়াল। ধাক্কা দেবে, ধাক্কা দেবে।
এটা দাঁত হয়েছে ভাই?
ভাই এটারও দাঁত, দুই দাঁত।
এটাও দুই দাঁত।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, ওজন কতটুকু পেয়েছেন এটার?
এটা ওজন আছে ভাই দুইশো বাহাত্তর কেজি।
দুইশো বাহাত্তর কেজি। সেই ক্ষেত্রে এটাও চারশো পঞ্চাশ টাকা কেজি লাইফ ওয়েটে চলে যাবে।
জি ভাই।
আচ্ছা, পাশের যেটা দেখতে পাচ্ছি আরো একটা ব্ল্যাক গরু, এটা চূড়া দেখার মতো আরো। যাতে এটা কোন জাত ধরবেন?
ভাই এটা জাতে আপনার একটা শাহিওয়াল।
শাহিওয়াল। আনুমানিক বয়সের কথা বলতে গেলে
ভাই এগোটার ভাই এটারও দাঁত পড়ে গেছে, দুই দাঁত।
দাঁত পড়ে গেছে, দুই দাঁত বয়স। একটু ঘুরিয়ে দেখান আমাদেরকে, দুই পাশ থেকে দেখার চেষ্টা করি।
জি ভাই।
দুই দাঁত বয়সের, সুঠাম দেহের, লম্বা চড়া সুন্দর গরু। কতটুকু ওজন পেয়েছেন এটার?
ভাই এগোটার ওজন আছে ভাই দুইশো সাতান্ন কেজি।
দুইশো সাতান্ন কেজি। এটাও যাচ্ছে চারশো পঞ্চাশ টাকা কেজি লাইফ ওয়েটে।
জি ভাই।
চলে যাবো সর্বশেষ প্রথম লটের বারো নম্বর শেষ গরুটাতে, লাল টকটকে একটা গরু। যাতে কি এটা
ভাই এটা জাতে শাহিওয়াল।
শাহিওয়াল। আনুমানিক বয়স কেমন আছে?
ভাই এটাও দুই দাঁত।
দুই দাঁত। একটু ঘুরিয়ে দেখান আমাদেরকে। এটা কতটুকু ওজন পেয়েছেন?
ভাই এগোটার এখন বর্তমানে আপনার হলো ওজন আছে আপনার ভাই এটারও দুইশো সত্তর কেজি।
দুশো সত্তর। তাহলে আপনার এখানে মোটামুটি যে গরুগুলো আমরা দেখলাম একটা একটা করে মোট বারো পিস, সেই বারো পিস গরু আপনি লাইফ ওয়েট জানিয়ে দিয়েছেন। একসঙ্গে যদি বারোটা করে লাইফ ওয়েট পাচ্ছে জানতে চাই মোট কতটুকু এসছে?
ভাই তিন হাজার তিনশো একষট্টি কেজি।
তিন হাজার তিনশো একষট্টি কেজি ওজন এসছে বারোটার।
জি ভাই।
অ্যাভারেজ করলে কতটুকু দাঁড়ায়?
ভাই এভারেজ দুইশো আশি কেজি করে।
দুইশো আশি কেজি করে। তাহলে এখানে গরু দেখে আপনি বুঝতেই পারছেন, আগে যে যখন আমরা লট দিতাম কখনো অ্যাভারেজ থাকতো দুইশো তিরিশ, বত্রিশ, চল্লিশ, সর্বোচ্চ পঞ্চাশ বাউন্ন পর্যন্ত দেখেছি। আর এখন অ্যাভারেজ ওজন আছে দুইশো আশি কেজি।
জি ভাই।
তাহলে বোঝা যাচ্ছে যে আগের থেকে লটে গরুর সাইজ বেড়েছে নাকি
সাইজ বেড়েছে গরুগুলো। ভাই আমি আগেও বলছি ভাই, গরুগুলো সরজমিনে আমার দর্শক ভাই বন্ধুরা আমার কাছে আসবে, স্কেল করে গরুগুলো খালি পেটে নিয়ে যাবে।
নিয়ে যাবে। তো এই লটে যদি কেউ মনে করে যে না ভাই লাইফ ওয়েট আমি নিব না, তাহলে কি সিঙ্গেল আকারে মানে লট আকারে যে ঠিকা দাম সে ঠিকা দামে নিতে পারবে?
হুম হ্যাঁ, ঠিকা দামে নিতে পারবে, সে আলোচনা করে নিতে পারবে।
আলোচনা করে নিতে পারবে। আপনার একটা এক্সক্লুসিভ কালেকশন আছে যেটা আজকের সেরাদের থেকেও সেরা, চলেন সেটা নিয়ে কথা বলি।
জি ভাই। জি ভাই।
ইন্নাল ভাই, এইটা হচ্ছে মহারাজা নাকি?
জি ভাই।
আপনি যদি রাজাগুলা সাজিয়ে রাখেন ওখানে, এটা হচ্ছে মহারাজা। জাত কি এটার?
ভাই এটা দাঁতে আপনার একটা শাহিওয়াল।
শাহিওয়াল। দাঁতে কি অবস্থা এটার বলেন?
ভাই এটা দাঁতে চার দাঁত।
চারটা।
জি ভাই।
আর অন্যগুলোর তুলনায় ওজনও বেশি নাকি?
জি ভাই।
কতটুকু ওজন করেছেন এটার?
ভাই এগুলোর লাইভ ওয়েট আছে ভাই তিনশো আশি কেজি।
তিনশো আশি। এর আগের দিনও আমরা দেখেছিলাম মোটামুটি তিনশো আশি কেজি ওজনের একটা গরু। তো এইগুলার দামটা আপনি একটু বেশি চান, কত করে চান এটা?
ভাই এগুলো আপনার আমি সাধারণত আপনার তিনশো সাড়ে তিনশো কেজির উপরে যদি যাই, সাড়ে তিনশোর উপরে গেলে ভাই আমি চারশো আশি টাকা রাখবো।
সাড়ে তিনশোর উপরে, চারশো আশি টাকা করে রাখবেন। আগের টিপেরটা তো চলে গেছে, ওটা তো দেখতে পাচ্ছি না।
জি ভাই।
তাহলে এটাও যদি কেউ নিতে চায় তাহলে আজকের জন্য এই একটা মাত্র গরুর জন্য চারশো আশি টাকা করে আপনাকে দিতে হবে।
জি ভাই,
আর যারা খামারি আছেন, বড় বড় খামারি যারা লাইফ ওয়েটে গরু বিক্রি করে থাকেন, তারা নিজেরা বিক্রি করেন, যে সাইজ অনুযায়ী গরুর দামটা কিন্তু কম বেশি হয়।
জি ভাই,
তো যারা নিতে আগ্রহী আছেন, এটা সহ মোট আজকের গরু তেরো পিস, যেভাবে নিতে চান ঠিকা দাম লাইফ ওয়েট আপনি নিতে পারবেন। চলে আসবেন ইন্নাল আগ্রো ফার্মে, ঠিকানাটা হচ্ছে রাজশাহী জেলা, চারঘাট উপজেলা, মুংলি গ্রাম। আজকের মতো শেষ করব, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।